দিতে আসছি ভাই ফিক্সড ফাইনাল পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, আর একটু কমা দেন যান,
যান আসলে বাষট্টি হয়ে যাবো, যান বাষট্টি ভাই।
বাষট্টি। ওকে, ফিক্সড ফাইনাল নব্বই।
ফিক্সড ফাইনাল নব্বই নব্বই ইনশাআল্লাহ দিয়ে দিলাম,
আসলে একটু সম্মানই করে দিন। হ্যাঁ, সম্মানটা আমি সব বাদ, আজকে পঁচানব্বই যান।
যান দিয়ে দিলাম দিয়ে দিলাম।
ওকে, পঁচানব্বইতে আজকে নিয়ে যাবেন রিগাল লিফটের black colour, সুপার ফ্রেশ।
super fresh গাড়িটা এক মাত্র অল্প দশ হাজার।
চলা কত আছে ভাই এটা? দশ হাজার ছয়শো তিন। ও মাই,
হাত ধরা অপশন চুরাশি চুরাশি
চুরাশি। কাল যদিও পারেন, তারপরে যদি পারলে করে দিন। হ্যাঁ, ওকে।
ইনশাআল্লাহ। যান
আচ্ছা, সম্মান আমি সবকিছু বাদে পঞ্চাশ করতে পারবেন?
যান দিয়ে দিলাম তিরিশ ফিক্সড ফাইনাল ইনশাআল্লাহ আছে ভাই,
ওকে, যাক ভালো। ফিক্সড, আসলে সম্মানে আছে। ওকে, আছে তেইশের এলইডি পেয়ে যাচ্ছেন, এক পিস আছে, মিস করা যাবে না, কারাকারি অফার। যার লাগে দুইটা হাজার টাকা ছাড় দেন, আট করে দিন আসলে। হ্যাঁ,
যান ইনশাআল্লাহ। দিতেছি ফিক্সড ফাইনাল ভাই দুই লক্ষ পনেরো দুই লক্ষ পনেরো।
দুই লক্ষ পনেরো পেয়ে যাচ্ছেন ব্লু কালার,
যান দিয়ে দিলাম জন্ম।
স্বর্ণ আসলে।
যান ঢাকা টঙ্গী মাঝুখান বাজার, ঢাকা সিলেট হাই রোডের পাশে। যারা ঘোড়া ঘোড়া নরসিংদী ঘোড়াশাল হয়ে আসবেন, মিরের বাজারে মাঝুখান বাজার চলে আসবেন।
ওকে,
আর ভিডিওতে শুরুতে সর্বপ্রথম আল্লাহ মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম আর হালাল মোটরসের পক্ষ থেকে ভিডিওটা। সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন
আচ্ছা ভাই, যেহেতু বলছেন আজকে আমার ভালো লাগছে কি একটা জিনিস, আবার অনেকগুলা কালেকশন নতুন হয়ে গেছে। গত ভিডিওতে যে কালেকশন, আজকে ভিডিওতে সবগুলো কালেকশন হয়ে গেছে। আবারও বলতেছি, যারা আসতে পারবেন তার জন্য কুরিয়ারের ব্যবস্থা রাখছেন কিনা বলুন তো?
ইনশাআল্লাহ। কুরিয়ার করার ব্যবস্থা আছে ভাই, লাখ টাকার গাড়ি মাত্র পাঁচ হাজার টাকা মাত্র চলে যাবে। লাখ টাকার গাড়ি মাত্র পাঁচ হাজার টাকা হাতে পেয়ে যাবেন লাখ টাকার গাড়ি।
মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আপনি চলে যাবে। ওকে ভাই, শুরু করবো কোন দিকে? চলো আজকে বাইরে থেকে শুরু করি।
আজকে আমরা বাইরে থেকে শুরু করি।
আসেন, বাইরে আছে আজকে হাং দেখতেছি একটা, তারপরে হচ্ছে আপনার এই যে হাং,
দশ বছরের হাংস ভাই, দশ বছরের কাগজ করা, সুপার ফ্রেশ, গাড়িতে কোনো কাজ কাম নেই, ডিজিটাল প্লেট, পাঁচ মালিকের গাড়ি।
দশ বছরের হাং, দশ বছর ডিজিটাল প্লেট আছে ভাই। ওকে, ডিজিটাল প্লেটে দশ বছর, পাঁচ মালিকের গাড়ি না?
জি ভাই, এক টাকা কোনো কাজ কাম নাই গাড়ি ভাই।
ওকে ভাই, এত ধুলাবালি কেন ভাই আপনার?
আমারটা দেয়নি তো হাই রুটের পাশে, ডিস্ট্রিক্ট, হ্যাঁ ডিস্ট্রিক্ট বাস মুহূর্ত মুহূর্ত চলতেছে।
হাইওয়ের পাশে না? ওকে, দশ বছর নাম্বার ডিজিটাল প্লেটের এই গাড়িটা পাঁচ মালিকের গাড়ি না?
স্মার্ট কার্ড ফার্স্ট মালিকের গাড়ি, ইঞ্জিন গ্যারান্টি তিন মাস, তিন মাস, এক টাকা কোনো কাজ কাম নাই।
ইঞ্জিন গাড়ি তিন মাস, গাড়িটা এক কথা বলতে একটা করার কাজ নাই, নিবে আর চালাবে,
নিবে মোবাইল পাল্টাইবে আর তেল তেল ঢালবো শুধু।
মোবিলটা চেঞ্জ করে গাড়ি চালাবে শুধু।
জি হ্যাঁ, এটা ভাই ফিক্সড ফাইনাল দিতেছি পঞ্চান্ন পঞ্চান্ন।
ওকে, আজকে দিবেন কত বলেন জান? পঞ্চান্ন। একটা হাজার টাকা ছাড় দেওয়া যায় দেখেন তো ভাই,
যান দিয়ে দিলাম জন্ম, যান জন্ম ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
চুয়ান্ন। আসলে পারলে সম্মানই করে দিন, হ্যাঁ, যদি পসিবল হয়। ওকে ভাই,
ভাই আর একদম সুপার ফ্রেশ ভাই, ওয়ান টাচ অবস্থা, হ্যাঁ শোরুম ফাইল, বাংলাদেশে যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন, বাংলাদেশে যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন, এক টাকা কোনো কাজ কাম নেই, একদম ব্র্যান্ড নিউ আছে।
সুপার ফ্রেশ অন টেস্ট অবস্থায় শোরুম ফাইল। ওরে মাথার খোমারা দেখে তো বলেছে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে। ওকে, পিছনে টায়ার টায়ারটা কি কত ভাই?
এটা দিতে আছে ভাই ফিক্সড ফাইনাল পঁয়ষট্টি পঁয়ষট্টি ওয়ান টাচ ভাই।
পঁয়ষট্টি। অন টেস্ট আছে না ভাই এটা? জানি একটা একটা হাজার টাকা কমাই দেন যান,
যান ভিডিও শেয়ার করে আসলে প্রত্যেক ভিডিও প্রত্যেকটা গাড়ির জন্য শেয়ার করলে এক হাজার টাকা, এক হাজার টাকা স্যার, চৌষট্টি স্যার।
এক হাজার ছাড়, চৌষট্টি।
ওকে, চৌষট্টি হাজার আজকে স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন ব্লু কালার। ওকে, ডিল শেয়ার করলে ছাড়,
শেয়ার করলে এক হাজার টাকা স্যার। আবার এর আরেকটা প্লাস পয়েন্ট দিয়েছি, যারা এসে আমাকে দোকান থেকে গাড়ি কিনবেন আমার সাথে যদি এক ওয়াক্ত নামাজ পড়েন আরো পাঁচশো টাকা স্যার।
মানে নাম এক ওয়াক্ত নামাজ পড়লে আরো পাঁচ।
নামাজ আমার সাথে এক ওয়াক্ত নামাজ আদায় করলে আরো পাঁচশো টাকা স্যার।
ওকে, মানে ছাড়ের উপর ছাড় পাবেন। ওকে
যান ব্যবসা লাভ লস বুঝছি না, দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ তাআলা দিব আমারে, আমি আল্লাহর উপর ভরসাশীল।
ওকে, এটা কি অবস্থা ভাই?
ভাই থ্রিলার একদম তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন ভার্সন থ্রি
তেইশ সেকেন্ড ভাই, এটা এ তো মাটি তো কাদা মাটি পড়া কেন ভাই, নিজেরা চালাইতেছেন না?
ভাই, এটা নিজে ইউজ করি ভাই, নিজেরাই চালাই।
ওকে, চাওরে পাই রে ভাই, প্রায় তো একদম ব্র্যান্ড নিউ ভাই। চলা কত ভাই এটা?
এটা মাত্র চোদ্দ হাজার সামথিং।
চোদ্দ হাজার সামথিং। ওকে, গাড়িটা তেইশের একটা ডিলাক্স গ্রে কালার ভাই, আমার খুব পছন্দের, কিছু কাম নাই, আমার পছন্দের একটা গাড়ি ভাই।
গাড়িতে কোনো কাজ কাম নাই, এক টাকা কোনো কাজ কাম নাই ভাই, পানির মতন চালাইতে পারবে ভাই।
এই কালারটাও আমি অনেক পছন্দ, দামটা একটু কমাই দিন যান।
এটাও দিতেছি ফিক্সড এন্ড ফাইনাল ভাই দুই লক্ষ পনেরো, দুই লক্ষ পনেরো।
দুই লক্ষ পনেরো, আসলে সম্মানই করতে পারবেন?
আসলে বললাম না আমার সাথে যদি গাড়ি কিনবা এক ওয়াক্ত নামাজ পড়লে এক পাঁচশো টাকা ছাড়, আর ভিডিও শেয়ার দিয়ে আসলে আরো এক হাজার টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা।
পাঁচশো টাকা ছাড়। পেপার ভাই, এটা কি এটা কি এটা কি ফার্স্ট পার্টি না ফার্স্ট পার্টি নামে আছে না?
হ্যাঁ জি, ফার্স্ট পার্টি নামে জি, Paper update.
ডিজিটাল প্লেস মানে পেপার আপডেট। ওকে, যাক ভালো লাগছে। এই যে এটা চাকাটা দেখেন, hundred ten Discover, গত
এই যে ভাই Discover hundred ten একদম ব্র্যান্ড নিউ গাড়িটা ভাই, একদম চাকাগুলা দেন ইঞ্জিন আনটাস, একদম ইঞ্জিন আনটাস, দুটা চাকা একদম ব্র্যান্ড,
ইঞ্জিন আনটাচ। ওকে, লাল কালো এই হান্ড্রেড টেন কিন্তু পাওয়া যায় না, এত ফ্রেশ করে। পিছনেটা কি হচ্ছে? ওরে ভাই, দুইটাই তো দুইটাই ব্র্যান্ড নিউ না?
একদম দুটা চাকা নতুন, যা ঢাকার নাম্বার
ঢাকা আঠারো সিআর। ভাই গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে ভাই, হান্ড্রেড টেন ফ্রেশ, তেইশে কিনা তেইশে স্টেশন না?
তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন
দামটা আজকে হবে একদম পানি দামে। দিবেন কত শুনি?
ভাই। এটা দিতেছে এক লক্ষ বারো ভাই।
এক লক্ষ বারো।
জি ভাই এক লক্ষ বারো ভাই।
দামটা একটু বেশি হয়ে গেছে না ভাই?
ডিসকভার একদম তেইশে কিনা ডিসকভার থ্রি ডি লোগো ভাই, থ্রি ডি লোগো।
বুঝছি গাড়িটা ফ্রেশ, দামটা একটু বেশি হয়ে গেছে ভাই, সেটা বুঝছি ভাই, দামটা একটু বেশি হয়ে গেছে, একটু কমা দেন।
যান ভাই ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ দশ, এক লক্ষ দশ ভাই।
দশ, আসলে সম্মানই করতে পারবেন?
আসলে তাই না পনেরোশো টাকা, এক যে কিনবো আমার সাথে এক ওয়াক্ত নামাজ হলে পাঁচশো টাকা, ভিডিও শেয়ার করলে এক হাজার টাকা, পনেরোশো টাকা এমনি ছাড় পেয়েছে।
পনেরোশো ছাড় এমনি বেঁচেছে।
ও কে দিব ভাই ঢাকা শহরের ভিতরে পনেরোশো টাকা ছাড় মুখে, আর বাস্তবে কে দিব? আমি দিচ্ছি ভাই, Halal Motors একমাত্র দিয়ে দেখতে পারি
ওকে, আচ্ছা তাহলে পনেরোশো, এটা তো দুইটা হাজার টাকা ছাড় দেন, আট করে দিন আসলে। হ্যাঁ ওকে, চলো যাবো আমরা আজকে মেট্রো ইএস।
যান ইনশাল্লাহ
যারা স্পেশালি মেট্রো লাভার আছেন তাদের বলি মেট্রো ইএস যারা খুঁজতেছেন কম বাজেটে, এটা দেখেন।
ভাই। মেট্রো এস একদম সেলফের, টোকা টোকা সেলফ।
মডেল পাইছে কত ভাই এটা?
এটা মডেল পাইছে আপনার আঠারো, জেনুইন পাইছে আঠারো, জেনুইন আঠারো।
আঠারো, জেনুইন আঠারো মডেল না? ওকে, চাকার অবস্থা যাক ভালো লাগছে ভাই। সেলফেরটা না?
জি সেলফেরটা গাড়ি একদম ইঞ্জিন আনটাস, এক গাড়িতে কোনো কাজ কেমন, দুটা চাকা, হ্যাঁ দুটা চাকা দেন নতুন আছে, ডিজিটাল প্লেট।
ওকে, দিবেন কত আজকে? ইঞ্জিন আনটাচ, স্মুথ সাউন্ড না? দিবেন কত ভাই আজকে এটা?
এটা দিতে আছে ভাই fixed and final পঞ্চাশ পঞ্চাশ।
fixed final. আর একটু কমানো যায়?
যান ভাই এনে কমানো বলতে দেড় হাজার টাকা কম আছে ভাই।
আচ্ছা
যারা নামাজ পড়বেন আমার সাথে আসবেন এনে পাঁচশো টাকা শেয়ার করলে এক হাজার টাকা যান দিয়ে দিলাম।
আচ্ছা, দুই হাজার টাকা আটচল্লিশ করে দিন যান।
যান ব্যবসা ভাই লাভ আর লস বুঝি না। স্যার এলইডি ভাই একদম সুপার ফ্রেশ, গাড়িতে কোনো কাজ কাম নেই, এক টাকা কাজ কাম নেই।
কি অবস্থা ভাই এটা? সুপার ফ্রেশ, কাজ কাম নাই। ওর চলো এই খুবই অল্প নাকি ভাই?
মাত্র এটা চোদ্দ হাজার সামথিং, চোদ্দ হাজার সামথিং।
এটাও চোদ্দ হাজার সামথিং। ওকে, ইঞ্জিনের কি অবস্থা ভাই?
ইঞ্জিন একশো পার্সেন্ট আনটাস এক জি
একশো পার্সেন্ট আনটাচ। ওকে, পিছনের টায়ারটা এটাও নতুন আছে, যা ভালো লাগছে।
বিশেষ চাকা থাকবে নতুনই।
ওকে, বারো দুই তেইশ। ওকে, দিচ্ছেন কত ভাই?
তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের গাড়ি।
তেইশে কিনা তেইশে গেছে। ওকে, দিচ্ছেন কত বলুন তো ভাই এটা?
এটা ফিক্সড এন্ড ফাইনাল দিতে এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর
সত্তর। আরো দুই হাজার টাকা তো ছাড় আছে আসলে।
ইনশাআল্লাহ। যান যান ইনশাআল্লাহ যান
আটষট্টি। তারপর আটষট্টি সমানই হবে না? আর একটু সম্মানই করে দেন যান।
যান। ভিডিও শেয়ার করে আসলে নামাজ পড়লে পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে তারা লাগে পাঁচ ওয়াক্ত ব্যক্তি লাগে আরো এক হাজার টাকা, পাঁচ ওয়াক্ত ব্যক্তি লেগে আরো এক হাজার টাকা স্যার।
কত? সাতষট্টি।
যান
আসলে ভাই পঁয়ষট্টি করে দেন যান, যাও পঁয়ষট্টিতে আছে তেইশের এলইডি পেয়ে যাচ্ছেন, এক পিস আছে, মিস করা যাবে না, কারাকারি অফার, যার লাগবে লুফে নিতে পারেন সীমিত সময়ের জন্য।
যান দিয়ে দিলাম যান।
ওকে, চলো যাবো আমরা আজকে এই যে এক্স ব্লেড নাকি পায় না মানুষে, আর এখানে এটা দশ বছরের।
ভাই এক্স বিলে দশ বছরের ভাই, চাকাটা দেখছেন একদম ব্র্যান্ড নিউ, ইঞ্জিন একশো পার্সেন্ট আনটাস, গাড়িতে কোনো কাজ কাম নেই, না না একটা কাজ কাম নেই, দুটোটা চাকা ভাই নতুন আছে।
ওকে, ইঞ্জিন আনটাস আছে ভাই? ওকে, ইঞ্জিন আনটাস, কাজ কাম নাই। ওকে, পিছনটা এটা কি অবস্থা ভাই? ওকে, যাক ভালো লাগছে। আচ্ছা, এটা ভাই মডেল পাইছে কত ভাই?
এটা একুশে কিনা একুশে মডেল একুশ ভাই।
মডেল একুশে মডেল, একুশে মডেল, একত্রিশ, একুশ থেকে একত্রিশ না?
আমার মুখে বলবো, মুখের সাথে না, কাগজে দেখে নেবেন।
একুশ থেকে একত্রিশ সাল পর্যন্ত আছে।
একত্রিশ সাল পর্যন্ত Smart card digital plate.
স্মার্ট কার্ড আছে ভাই? ওকে, কোথায় ভাই এটা ফিক্সড ফাইনাল বলো তো কত টাকা যাবে এটা?
এটা ফিক্সড ফাইনাল এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ ফিক্সড ফাইনাল ইনশাআল্লাহ আছে ভাই।
তিরিশ ফিক্সড, আসলে সম্মানে আছে।
শেয়ার করলে এক হাজার টাকা, নামাজ পড়লে আমার সাথে আরো পাঁচশো টাকা, পনেরোশো টাকা।
ওকে, কোথায় ভাই? একজন ভাই বলতেছে কোথায় আসতে ভাই বলেন তো ভাই।
ঢাকা টঙ্গী মাঝখান বাজার, যারা নরসিংদীতে আসবেন বা নারায়ণগঞ্জে আসবেন, মিরের বাজার হইয়া মাঝখান বাজার চলে আসবেন।
ওকে, আচ্ছা, আর স্ক্রিনের নাম্বার যোগাযোগ করুন ভাই, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। ওকে, একজন ভাই বলতেছে ভাই ঠিকানাটা অলরেডি বলে দিয়েছে ভাই, তো টঙ্গী মাঝখান বাজারে আসলে হবে। আচ্ছা, একটা রিগাল ল্যাপটপ দিতেন। আচ্ছা, কে রিগাল কে পি আছে, কেটিএম সাদুল ভাই বলতে লিবু, লিবু আছে নাকি? লিবু আছে ভাই, লিবু দেওয়া যাবে একটা?
লেবু দেওয়া যাবে আপনি সপ্তাহে বা দু তিন দিন পরে দিতে পারবেন।
দুই তিন দিন পর আসবে না লিবু আছে।
হ্যাঁ হ্যাঁ ঢুকবেন, লেবুটা ঢুকবেন
ওকে, আচ্ছা আইটিআর আছে, এফজেড আছে, হ্যাঁ যে এফজেড অলরেডি চলে আসছে। কি অবস্থা এফজেড এর ভাই?
ভাই। ভার্সন টু ভাই, উনিশে কিনা উনিশে রেজিস্ট্রেশন।
এফজেড ভার্সন টু উনিশে কিনা উনিশে এসেছে,
ইঞ্জিলে গেলে আমি একটা হাতও ধরে নি, এন লাগেনি ইঞ্জিলে, একটা হাতও হাতও দেয়নি।
ইঞ্জিন এখন হাতও দেনে না। ওকে, যা গাড়িটা গাড়িটা মডেল কি তেইশ চব্বিশ নাকি ভাই?
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
তেইশ চব্বিশের মতোই লাগতেছে ভাই।
না না না, এটা উনিশে কিনা উনিশে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের গাড়ি ভাই, যত্ন সহকারে চালাইছে ভাই, রাফ ইউজ করছে না ভাই।
উনিশে কিনা ভাই, গাড়িটা আউটলুক দিয়ে ভালোই লাগছে। ফার্স্ট মালিকের। ওকে, দিবেন কত বলেন তো ভাই এটা? কিটা
এটা ফিক্সড ফাইনাল দিতেছে এক লক্ষ বাউন্ন, এক লক্ষ বাউন্ন ভাই।
ফিক্সড, বেশি হয়ে গেল না?
উনিশে গাড়ি ভাই এক লক্ষ বাউন্ন টাকা পাওয়া যায়।
আচ্ছা, সম্মান টামান সবকিছু বাদে পঞ্চাশ করতে পারবেন?
যান দিয়ে দিলাম।
ওকে, যাক ভালো লাগছে। আইটিআরটা কি অবস্থা ভাই?
আট বা আঠারো কিনা আঠারো রেজিস্ট্রেশন,
এই যে আইটিআর জন্য অনেকে খুঁজছে, আঠারো কিনা আঠারো আইটিআর পেয়ে যাচ্ছেন আজকে।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আপডেট।
smart card আছে ভাই, পেপারসও আপডেট। ওকে, ভালো লাগছে। দামটা কমা দেন যান, কত দিবেন আজকে এটা বলেন?
এটা দিতে এটা বাটা রেডি দিয়ে দেন ভাই, ভাই ফিক্সড এন্ড ফাইনাল ভাই।
বাটার রেট।
এটা হাত ধরা অপশন থাকবে চুরাশি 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 সবকিছু বাদ।
আচ্ছা চুরাশি, সবকিছু বাদ। হাই হাই কি কন, ফিক্সড ফাইনাল চুরাশি। যদি পারেন ভাই একটু মনটা গলায় আছে সম্মানী করতে করে দেন। ওকে, চলো যাবো আমরা আজকে স্ট্রাইকার কেটে এটা এটা দিয়েছে নাকি ভাই?
না ভাই এটা দেওয়া হয়নি।
স্ট্রাইকারের কত মডেল ভাই?
এটা হচ্ছে ভাই আঠারোর মডেল,
আঠারো মডেল স্ট্রাইকার। এটা তো এটা এটা কি নাম্বার করা?
একদম সুপার ফ্রেশ গাড়িটা, নাম্বার করা, digital plate, smart card, first মালিকের গাড়ি।
ও পিছনটা এটা কি? ওরে brand new tag, ফার্স্ট মালিকের গাড়ি।
ওকে, দিবেন কত আজকে এটা?
এটা দিতেছি ভাই পঁচাত্তরে, পঁচাত্তরে
পঁচাত্তরে। আর একটু কমা দেন ভাই, যান। সম্মানী সহ কত রাখবেন?
ভাই। সম্মান আছে না পনেরোশো টাকা, একটা ভিডিও শেয়ার করে এক হাজার
আচ্ছা, সম্মানী সহ সম্মান দুই হাজার করে দিন, যান। তিয়াত্তর করা যাবে?
যান, দিয়ে দিলাম দিয়ে যান
আসলে পাল যদিও পারেন, তারপরে যদি পারলে করে দিন। হ্যাঁ ওকে,
ইনশাআল্লাহ যান, লাভ লস বুঝছি না আজকে ব্যবসা দিয়ে দিন
দিয়ে দিন সামনের চাকাটা। ওকে, সামনের চাকাটা ব্র্যান্ড নিউ মতো আছে, মাশাআল্লাহ ভালো লাগছে।
ভাই।
ওকে, এ ভাই এটা তো পুরো নতুন দেখতেছি,
স্কুটি স্কুটি ভাই, অনেকেই বলেন ভাই স্কুটি রান্না কেন, স্কুটি রান্না কেন, একটা স্কুটি আনছি ভাই, একদম সুপার ফ্রেশ গাড়িটা, এক মাত্র অল্প দশ হাজার,
সুপার ফ্রেশ। চলা কত আছে ভাই এটা? দশ হাজার ছয়শো তিন। ও মাই গড, মাত্র দশ হাজার কিলো চলা। পিছনটা এটা ও ভাই স্মার্ট ডিজিটাল প্লেট লাগানো আছে।
দুটা চাকাই দেন একদম ফ্রেশ।
ওরে ভাই, এটা গাড়ি তো চালায় না এটা না।
হ্যাঁ ডিজিটাল প্লেট স্মার্ট।
যাক ভালো লাগছে ভাই, আপনার গাড়ি আজকে যে যতগুলো দেখছি সবগুলো একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দিবেন কত আজকে দাম?
এটা দিতে আছে ভাই ফিক্সড এন্ড ফাইনাল ভাই পঁয়ষট্টি, fixed and final পঁয়ষট্টি
পঁয়ষট্টি fixed final, শিওর? আসলে পারলে একটু সম্মানই করে দেন।
ইনশাআল্লাহ।
ওকে, চলো যাবো আজকে আমরা এই যে জিক্সার মনোটন ভাই, কি অবস্থা ভাই এটা?
রিক্সা মনোটন ভাই, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন,
তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন মনোটন,
গাড়ি একদম সুপার ফ্রেশ, ফার্স্ট মালিকের গাড়ি, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এক টাকা কোনো হ্যাঁ এই যে দেন,
প্লেট কি লাগানো আছে ভাই? ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা দিচ্ছি ভাই fix fixed and final
fixed final, fixed final এটা বলেন যান।
পঞ্চান্ন, পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন
এক লাখ পঞ্চান্ন। আসলে সম্মানই করা যাবে?
যান ইনশাল্লাহ
সম্মানটা উনি এবার বান্ন করে দেন, সবকিছু মিলে যান, পারবেন?
ভাই তিপ্পান্ন যান, তিপ্পান্ন।
তিপ্পান্ন। আচ্ছা, এই যে জিক্সার মনোটন একটা দেখতেছি ভাই, কালো কালারের ভাই, এটা এটা কি প্লেট আছে ভাই?
দশ বছরের নাম্বার ভাই, দশ বছরের নাম্বার, digital plate smart card, first মালিক, ইঞ্জিনে কোনো কাজ কাম নেই, এক টাকা এক টাকা কোনো কাজ কাম নেই, তেল পুরাইবেন আর মোবাইলটা পালাইবেন।
দশ বছর নাম্বার, স্মার্ট কার্ড আছে, ফার্স্ট মালিক গাড়ি, ইঞ্জিনে একটা করে কাজ নাই, নিবের চালাবে।
এই এটা দিতেছে ভাই ফিক্সড ফাইনাল এক লক্ষ আট হাজার, আট হাজার।
দিবেন কত আজকে এটা? এক লক্ষ আরেকটা হাজার টাকা ছাড় দেন, যান
না ভাই আসলে ভাই এমনি নামাজ পড়লে আমার লোক এমনি পাঁচশো টাকা, এক ওয়াক্ত নামাজ পড়লে পাঁচশো টাকা ছেড়ে দেবেন, কয়া লাগবো না, কয়া লাগবো না, এক ওয়াক্ত নামাজ পড়ে চলমাইশা এক ওয়াক্ত নামাজ পড়বেন আমার সাথে যান।
ছাড় দেবেন? আচ্ছা, এমনি আরেকটা সাত সাত করে দিন, সাত করে দিন ভাই, আসলে সাত। এটার কি অবস্থা ভাই?
ফোর বি ডাবল, হ্যাঁ ভাই ডাবল ডিস্ক এবিএস, ABS তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন,
পড়বি? এটা কি A B S? Oh my god, A B S করবে। তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, একটা করে কাজ নাই।
এক টাকা কোনো কাজ কাম নেই,
পিছনের টায়ারে কি অবস্থা ভাই?
একদম নতুন intact intact ব্র্যান্ড নিউ।
okay, brand new tyre লাগানো আছে, যাক ভালো লাগছে। দিবেন কত ভাই আজকে এটা?
এটা দিতেছি ভাই ফিক্সড এন্ড ফাইনাল ভাই এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। ভাই জিক্সার এটা তেইশেটা দিয়ে এক লাখ তিপ্পান্ন, এটাও তিপ্পান্ন করে দেন যান।
যান দিয়ে দিলাম, যান ব্যবসা করলাম না, যান।
ওকে, জিক্সার তেইশেটা নিবেন তিপ্পান্নতে, না ফোর বি এবিএস টা নিবেন তিপ্পান্ন, দুই দুইটা আছে। ওকে, আরেকটা আইটিআর পেয়ে গেছি। কি অবস্থা ভাই? ঘোরা লোগো
সতেরো সতেরো কিনা সতেরো রেজিস্ট্রেশন, গাড়িতে এক টাকা কোনো কাজ কাম নেই, Digital plate smart card.
সতেরো কিনা সতেরোতে রেজিস্ট্রেশন, একটা কোনো কাজ নাই। okay, দিবেন কত দাম আজকে এটা?
এটা দিতেছি ভাই চুরাশি, চুরাশি যেটাই নিন ভাই, যেটাই নিন দুটো চুরাশি ভাই।
চুরাশি। না এটা কমা দেন, কমা দেন, কমা দেন। চুরাশি
ভাই ব্যবসা করতে দেন না, গ্যাসের সপ্তাহ তো আর ব্যবসা করলাম, এ সপ্তাহে কিছু টুকটাক করতে দেন, টুকটাক ব্যবসা
না, এটা তো করতে দিব না ভাই, জান এটা বিরাশি করে দেন, সম্মানটা সব বাদ দেওয়া বিরাশি করে দেন জান।
যান দিয়ে দিলাম ব্যবসা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসলে তারপর সম্মানই করবেন, যদি ব্যবসা থাকা না পরে দেখা দেবে। ওকে, এই যে স্প্লেন্ডার প্রো, কি অবস্থা এটা?
হিরো স্প্লেন্ডার প্রো ভাই একদম সুপার ফ্রেশ মরুভূমি গাড়ি, হ্যাঁ digital plate smart card মরুভূমি, হ্যাঁ এটা এলাকার মরুভূমি চাষা চালাইছে, বাজারে গেছে দুধ বেচছে আর বাসায় গেছে, চাষিরে শুধু বাজার করে কিনা খাওয়াচ্ছে আর কিছু করছে না।
আচ্ছা, প্লেট লাগানো আছে, smart card. ওকে, যাক ভালো লাগছে।
গাড়ি এটা দিতে আসছি ভাই ফিক্সড ফাইনাল পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
দিবেন কত প্রোটা ভাই? পঁয়ষট্টি, আর একটু কমা দেন যান,
যান আসলে বাষট্টি হয়ে যাবো, যান বাষট্টি।
বাষট্টি। ওকে, যাক ভালো লাগছে। এটা কি অবস্থা ভাই?
হ্যাঁ দেশে কিনা দেশে রেজিস্ট্রেশন।
হাং তেইশে কিনা তেইশে স্টেশন।
জি ভাই একদম সুপার ফ্রেশ,
ওকে, ডাবল ডিস্ক নাকি ভাই এটা?
ডাবল ডিস্ক, ফার্স্ট মালিকের, ডিজিটাল প্লেট।
ওকে, প্লেট ডিজিটাল প্লেট লাগানো আছে। ওকে, দিবেন কত আজকে এটা?
এটা দিচ্ছি ভাই পঁচানব্বই ভাই, খ্রিস্টান ফাইনাল নব্বই, নব্বই ইনশাআল্লাহ।
পঁচানব্বই, ফিক্সড এন্ড ফাইনাল নব্বই। আসলে একটু সম্মানই করে দিয়ে না। ওকে ভাই, স্টিকারটা দেখতেছে একটা
স্ট্রাইকারটা ভাই আপাতত এটা কথা বলা সাপেক্ষে, পঞ্চাশ অবস্থা আছে।
কত অনটেস্ট অবস্থায় আছে না? যে নিয়ে ফার্স্ট মালিক হয়ে বাইরের সাথে কথা বলে নিতে পারবে। মাত্র তেইশ চব্বিশে মডেল, অল্প কিলো চলে না।
হ্যাঁ রিগাল রিপ্টার ভাই আরেকটা।
ওকে, রিগাল রিপ্টো আছে। এটা তো ভাই একজন ভাই বায়না করার কথা ছিল ভাই, বায়না করে আর আসে না আর নাকি?
হ্যাঁ রিগাল ভাই, হে ভাই মরে গেছে গা ভাই, হে ভাই আসবে ভাই না করে টাউন গাড়িও নেয় না, আর খোঁজ খবর নেয় না, ফোন দিয়ে ফোনও রিসিভ করে না, কয় না ওনার মা অসুস্থ বললে ওনার সমতা দিছি, সময় পাইতে উনি পেপারসও আমি আপডেট করছি, উনার আমার কত বড় ক্ষতি করছে, উনি গাড়িটা নেওয়ার কোনো একটা রেসপন্স করে না, বা কি নিব কিনা না নিব ওনার আসে না।
ফোনও রিসিভ করে না।
আমি অনেক আমার গ্রাহককে গ্রাহকের মন রক্ষাতে আমি বিক্রি করবো।
ওকে, দিবেন
অনেকে অনেক বাইরে অনেক ফোন দিতেছে গাড়িটা নিতে, আমি অনেক আমার কাস্টমার দিয়া, হ্যাঁ আমি অন্যকে কাস্টমার, আমার কাস্টমার দিয়ে আমার দেখতে হবে আমার ব্যবসা, একজনের জন্য আমার ব্যবসা আটকে রাখলে হবে না।
মানে অনেক ওনার জন্য বিক্রি করতে পারতেছে না নাকি? ওকে, আচ্ছা কি অবস্থা ভাই এটার? এটা
এটা একদম ভাই অন ইঞ্জিন একটা না আরো বলছে না ভাই, একদম আনটাস, অন ইঞ্জিন আনটাস ভাই।
ইঞ্জিন আট খুলে নেয় না, আনটাচ অবস্থা। এই যে গাড়িটা জাস্ট দেখাইলাম, এটা বালুতে ভর্তি কিন্তু গাড়িটা,
এই যে দেন ভালো ভাই, অন এই যে দেন পুরা আনটাস একশো পার্সেন্ট।
ইঞ্জিন পুরো আনটাচ।
যদি কেউ বলতে ইঞ্জিন খোলা হয়েছে
চলা কত ভাইটা? বাইশ হাজার চারশো। ও মাই গড, যাক ভালো লাগছে।
জি ভাই,
পিছন চাকাটা একদম প্রাইভেট কারের চাকা মতো আছে,
একটা প্রাইভেট কাছে ট্রিপল ডিস্কের গাড়ি ভাই,
ট্রিপল ডিস্কের গাড়ি, রিগাল রেপ্টর। ভাই এই গাড়ি কিন্তু সচরাচর পাওয়া যায় না, দেখা যায়।
রিগাল লিটার
দিবেন কত আজকে এটা?
পঁচিশ সাল পর্যন্ত পেপার আপডেট আছে ফুল।
পঁচিশ না পুরা ডেবেছে।
জি ভাই পুরা ভাই।
দিবেন কত বলেন, দাম দিবেন কত?
এটা দিচ্ছি ভাই এক লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার ফিক্সড এন্ড ফাইনাল
পিস লয় ফিক্সড ফাইনাল এক লাখ, এক লাখ।
এক লাখ, আর একটু কমে লাখের নিচে দেন।
আসলে সম্মানে আছে ভাই, এটা আসলে ভালো ধরনের সম্মানই করবো।
কত? আটানব্বই করবেন সর্বোচ্চ। আচ্ছা আটানব্বই সম্মানই করবেন,
যান যা যান দিয়ে দিলাম,
সম্মানটা আমি সব বাদ, আজকে পঁচানব্বই যান।
যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
ওকে, পঁচানব্বইতে আজকে নিয়ে যাবেন রিগাল লিফটের ব্ল্যাক কালার। ওকে, যারা যারা জয়েন সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন, আজকে কেমন রেটটা ছিল ভাই, কিন্তু অনেকগুলো পাগলার মতো আজকে অফার দিয়ে দিয়েছে, ভালো লাগছে অনেকগুলাই। ওকে, কিছু কমেন্ট করে স্কুটিটা পঞ্চান্ন হাজার করা হবে, পঞ্চান্ন করা যাবে কিনা ভাই স্কুটিটা? ভাই
না ভাই, ভাই তো আপনারা দূর দূরান্ত দেখেন, আমরা একটা মানুষের মন কষ্ট দিই না, এরকম রেট দিয়ে থাকি না। বললাম ষাট, বেচলাম তিরিশ পঞ্চাশ, এরকম না ভাই, অল্প সীমিত সম্মানই ভাই।
লিটন ভাই আসেন, ভাই যতটুকু পারে ইনশাআল্লাহ সম্মানই করবে।
আপনি আসেন, যে থেকে আসেন, আপনাকে আমি মোটামুটি ভালো একটা সম্মানই করবো।
ওকে, এমডি মাসুদ পারভেজ ভাই, হিরো গাড়িটা আগের বার দেখান তো বিশ হাজার টাকা হলে নিব। আচ্ছা বাইশ হাজার টাকা যেটা আপনি বিশ হাজার টাকা মাসুদ ভাই বলতেছে, মানে দুই হাজার টাকা আপডাউন ভাইয়ের জন্য একটা রিকোয়েস্ট, দুই হাজার টাকা তো বলছে না, আপনি কিন্তু এমনি তো পাঁচশো টাকা আপনি ছাড় দিবেন বলছিলেন, ভাইয়ের জন্য যতটুকু পারে পারলে ভাই ভাই কল দিয়ে কল দিলে ভাই যেমনি করে দিন, কম বেশ করে দিন, মাত্র দুই হাজার টাকা তো আটকে রাখেন না।
যান
ওকে।
তারপরে হচ্ছে আচ্ছা কোথায় আসতে হবে বলেন তো ভাই, লোকেশনটা বলে দিন।
ঢাকা টঙ্গী মাঝুখান বাজার। আর যারা নরসিংদী নারায়ণগঞ্জে আসবেন, কাঞ্চন ব্রিজিয়া, মিরের বাজার, মাঝুখান বাজার একতা মার্কেট চলে আসবেন।
ওকে, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কুরিয়ার নিতে পারবে?
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনাদেরকে লোকেশন বলে দেওয়া বা নিয়ে রিসিভ করে নিয়ে আনা হবে। আর কুরিয়ার করার মাধ্যমে যে বাংলাদেশের যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মাত্র পাঁচ হাজার টাকা বায়না করলে আপনার লাখ টাকা গাড়ি চলে যাবে আপনার হাতে।
আচ্ছা, গাড়ি খুলে প্যাকেট খুলে গাড়ি রিসিভ করতে পারবে?
দেখে শুনে ভাল লাগলে রিসিভ করবেন, না হলে রিটার্ন দিবেন।
ওকে, তো আজকে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ব্লগ আবার দেখা হবে। ভাই আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।